নার্সারি বাগানে বিচি থেকে ছোট ছোট চারা গাছ রোপণ কিভাবে করা হয় এবং বেচার উপযোগী করা হয় সেই বিষয় নিয়ে আপনাদের আজকে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন।
মাটি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি বাদল বলছি। মালয়েশিয়াতে নার্সারি বাগানে ছোট ছোট বিচির থেকে কিভাবে চারা গাছ তৈরি করা হয় এবং সেই বাজার মূল্য কত হয় সেই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন প্রবাসী ভাইয়েরা, প্রথমে একটা প্লাস্টিকের মধ্যে লাল রঙের মাটি কিন্তু ভরে এটাকে আবার সার দিয়ে কিন্তু এটাকে ছিদ্র করা হচ্ছে, কারণ অন্য জায়গায় যে বিচি লাগানো রয়েছে সেখান থেকে কিন্তু গাছ তুলে এনে এখানে মূলত গাছগুলা লাগানো হবে, আর এখান থেকে মূলত মার্কেটে চলে যাবে। তো মার্কেটে যাওয়ার আগ পর্যন্ত এখানে কি কি কাজ করতে হয় সে বিষয়ে আপনার সাথে শেয়ার করতেছি। তো দেখেন যে প্রথমে মূলত ওনারা যে প্রতি লাইনে লাইনে একটা কিন্তু গ্যাপ যেতে পারবে না, প্রত্যেকটা কিন্তু এভাবে ছিদ্র করতে হবে কাঠের সাহায্যে। তারপর এটা শেষ হওয়ার পরে তারপর কিন্তু এখানে কিছু সার দেওয়া হবে, সারের সাথে গাছ লাগানো হবে। আর ওই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিচিগুলো লাগানো ছিল, সেই বিচি থেকে যে চারা গাছ হয়েছে সে চারা গাছগুলো মূলত এখান থেকে তুলে নেওয়া যাওয়ার জন্য প্রস্তুতি চলছে।
অন্যরকম।
অলরেডি বেছে বেছে যেগুলো বড় হয়ে গেছে সেগুলো কিন্তু এখান থেকে তুলে ফেলা হচ্ছে, আর যে ছোটোগুলো রয়েছে সেগুলো কিন্তু আবার সার দিয়ে এটাকে বড় করার সুযোগ করে দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। দেখেন ডোরিয়ান, মানে ডোরিয়ানের বিচি লাগানো,
দেখেন এটা হচ্ছে মূলত এখানে বিচি থেকে কিন্তু মূলত গাছ তৈরি করা হচ্ছে। এখানে মূলত একের সাথে কিন্তু অনেকগুলো বিচি এখানে রোপণ করা হয় বা বাইন দেওয়া হয়, সেখান থেকে কিন্তু মূলত চারা তৈরি হয়।
অন্য জায়গায় লাগানো।
আর এক জায়গাতে কিন্তু হাজার হাজার চারা তৈরি হয়।
তো ভাই এটা কয়দিনের চারা এগুলা?
আর এখান থেকে কিন্তু মূলত বেছে বেছে যেগুলো বড়, যেগুলো ভালো, যেটা বড় হয়ে গেছে সেগুলা তুলে ওই যে প্রথমে যে দেখালাম সেখানে গিয়ে এই প্লাস্টিকের মধ্যে কিন্তু ঢুকানো হবে।
এই যে ভাই দেখাচ্ছে এক মাস না, মানে বিচি মানে ফুটেছে, বিচি বলছিলেন পরে এরকম হয়েছে।
সর্বশেষ যখন মার্কেটে বা এই বিক্রি করার উপযোগী হয়ে যাবে তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডোরিয়ান গাছ।
মাহাল।
আর এই যে যা পরিশ্রম করে এসেছে বিচির থেকে গাছ, চারা গাছ, চারা গাছ থেকে বড় বিক্রি করার উপযোগী হওয়া পর্যন্ত এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আজকে এগুলো চলে যাবে। আর এক একটা চারার দাম মূলত 30 থেকে 40 রিঙ্গিত। এটা হচ্ছে মালয়েশিয়ার ডুরিয়ান বাগান, এখানে মূলত ডুরিয়ান তৈরি করা হয়।